আবহাওয়ার খবর দিকেও নজর রাখা যাক, কারণ দক্ষিণ বাংলাদেশের ওপরে তৈরি হয়েছে সুস্পষ্ট নিম্নচাপ, আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অবস্থানরত নিম্নচাপ অতি ভারী বৃষ্টি হতে পারে এমনটাই কিন্তু সম্ভাবনার কথা শোনাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর, যার কারণে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ সে দু জায়গাতেই বৃষ্টি হতে পারে এমনটাই কিন্তু বলছে আলিপুর আবহাওয়া দফতর। আর সকাল থেকেই যে বৃষ্টির ছবি আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গাতেই সকাল থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়েছে এবং এক নাগাড়ে সেই বৃষ্টি কিন্তু চলছে এখনো পর্যন্ত। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি শাশ্বতী রায় আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। শাশ্বতী, যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই এক নাগাড়ে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি চলছে, দিনভর কিরকম থাকবে আবহাওয়া, কি বলছে আলিপুর আবহাওয়া দফতর?
দেখো, দক্ষিণ বাংলাদেশের উপর যে নিম্নচাপের অবস্থান ছিল সেই নিম্নচাপ ধীরে ধীরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থানরত এবং যার জেরে দক্ষিণবঙ্গে আজকে সারাদিন ধরে কার্যত বৃষ্টি জারি থাকবে। বিশেষত 4 জেলার ক্ষেত্রে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে এবং সেগুলি হলো দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা সহ একাধিক জেলাতে এই বৃষ্টি জারি থাকবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং সেক্ষেত্রে পরিবেশ পরিস্থিতি যেমনই থাকুক না কেন সেই অনুযায়ী কিন্তু বলা যায় যে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সর্বত্র বৃষ্টি জারি থাকবে এবং উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর এবং জলপাইগুড়ি এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টি চলবে আজকে লাগাতার। কলকাতা সহ বাকি জেলাগুলির ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কলকাতা শহর জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই বৃষ্টি, নিম্নচাপের বৃষ্টি আগামীকাল পর্যন্ত চলবে এবং কালকের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে বলে মনে করা হচ্ছে। এবং হাওয়া অফিস যেমনটা জানাচ্ছে যে এই নিম্নচাপ ধীরে ধীরে হচ্ছে উপকূলবর্তী অংশ হয়ে ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হবে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ তোমায় শাশ্বতী। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি ছিল প্রতিনিধি হাওড়া থেকে, এবং সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি যেখানে এক লাগারে বৃষ্টি কিন্তু চলছে এবং এই বৃষ্টির চলছে বিভিন্ন জায়গাতেই অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে মৎস্যজীবীদের সমুদ্র যেতেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দক্ষিণ বাংলাদেশের ওপরে তৈরি হয়েছে সুস্পষ্ট নিম্নচাপ, যার কারণে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের 7 জেলাতে ভারী বৃষ্টি, কলকাতা সহ হাওড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় মৎস্যজীবীদের সেখানে সমুদ্রে যেতে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। দুই দিনাজপুর, মালদহ, জলপাইগুড়িতেও বৃষ্টি, সকাল থেকেই এক নাগাড়ে বৃষ্টি চলছে। সে ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। বিভিন্ন জায়গাতেও জল জমে গিয়েছে, জলমগ্ন হয়ে পড়েছে বিস্তীর্ণ এলাকা। দক্ষিণবঙ্গের 7 জেলাতে হতে পারে ভারী বৃষ্টি, এমনটাই সম্ভাবনার কথা শোনাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর।